এককালে ফিরিয়ে দেওয়ার গান লুপে চলেনি এমন বাঙালি বিরল। আনন্দকরের জীবন দর্শন থেকে মেঘনার পুনর্জীবন লাভ, সবকিছুই যেন গেঁথে গিয়েছিল বাঙালির মনে। জীবনের সমস্যা যত বড়ই হোক না কেন, তা থেকে পালিয়ে যেতে জীবনটাকে শেষ করে দেওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। বাংলা সিনেমার গল্পকে আরও গভীরে গিয়ে ভাবতে যিনি বাধ্য করেছিলেন তিনি সৃজিত মুখোপাধ্যায়। সিনেমা হিসাবে তো বটেই, হেমলক সোসাইটির প্রত্যেকটি গানও এক কথায় মাইলস্টোন হয়ে রয়েছে। দীর্ঘ প্রায় ১৩ বছরের অপেক্ষা, আবার ফিরে আসছে বেঁচে থাকা আর বাঁচিয়ে রাখার সোসাইটি। আগামী ১১ই এপ্রিল মুক্তি পেতে চলেছে হেমলক সোসাইটির সিকুয়েল কিলবিল সোসাইটি। ছবি মুক্তির আগে হয়ে গেল মিউজিক লঞ্চ। হাওড়ার টিকিয়াপাড়ার পঞ্চদ্বীপ টাওয়ার, যা এই মুহূর্তে ভারতের সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার হিসাবে স্বীকৃতি পেয়েছে, সেখানেই বসে মিউজিক লঞ্চের জমকালো পার্টির আসর। উপস্থিত ছিলেন ছবির কলাকুশলী কৌশানী, সন্দীপ্তা, বিশ্বনাথ বসু সহ মিউজিক টিম, জনপ্রিয় গায়ক সিধু, দুর্নিবার এবং স্বয়ং অনুপম। আর অবশ্যই ছিলেন সৃজিত মুখোপাধ্যায় নিজেও। গান বাজনা আড্ডায় এক কথায় চাঁদের হাট। অনুষ্ঠানের শেষে সেলিব্রেট হয় অনুপমের জন্মদিন। সব মিলিয়ে একটি সুন্দর স্বর্ণালী সন্ধ্যা উপহার দিল ছবি প্রযোজনা সংস্থা SVF team.
ধরে অনুপম রয়ের সঙ্গে যে কেমিস্ট্রি, যেটা দর্শকদের আনন্দ দিয়েছে, এটা কিলবিল সোসাইটিতে আরো কতটা গভীর হয়েছে যদি একটু বলেন।
গভীর তো হয়েইছে, কারণ যেটা বলছিলাম যে একটা গান সেটার লনজিভিটি, সেটা কালজয়ী হবে কি না সেটা সবসময় ইমিডিয়েটলি বোঝা যায় না, কিছু দিন পর সেটা গ্রো করে এবং আস্তে আস্তে সেটা কাল্ট ক্লাসিক হয়ে যায়। এরকম বহুবার হয়েছে আমার আর অনুপমের সঙ্গে। সো কিলবিলেরও আমার মনে হয় সেরকম হবে এবং ওর সাথে আমার বোঝাপড়াটা খুব ভালো। ও যে ধরনের গান নতুন নিজেকে কন্টিনিউয়াসলি ভাঙে, এই যে ভালোবেসে বাসনা, এত কমপ্লিকেটেড একটা তাল, সেই তালে একটা গান বাজছে মেইন স্ট্রিম একটা বাংলা ছবিতে, কিংবা জ্যাজের সুরটা অন্যরকম, তালটা অন্য, তো এই যে নানাবিধ এক্সপেরিমেন্ট করে যাওয়া, এটা খুব করে, which is why is Anupam Roy.
Kilbil সোসাইটিতে এই যে নতুন তমালিকা, দুর্নিবার, এদের Ranajoy, এদের সাথে যে কাজ করা, এই নতুনদের নিয়ে কাজ করার অভিজ্ঞতাটা যদি একটু share করেন।
Ranajoy, Sudip, Raporna, হ্যাঁ মানে আমার সবসময় মনে হয় যে কন্টিনিউয়াসলি নতুনদের সাথে কাজ না করলে কোথাও একটা সিনেমার বয়স হয়ে যায়, সঙ্গীতের বয়স হয়ে যায়, এবং এই নতুনটা হলো ব্লাড ট্রান্সফিউশনের মতো। আনন্দ করার যেমনি ব্লাড ট্রান্সফিউশন লাগে, যেটা আমরা হেমলকে দেখেছি, কিলবিল বা হেমলক সোসাইটির সঙ্গীতে সেই ব্লাড ট্রান্সফিউশনটা আমরা তখনও এনেছিলাম, এখনও আছি। তাই কন্টিনিউয়াসলি নতুনদের সাথে কাজ করা।
আচ্ছা, কিলবিল সোসাইটি বলতেই আমাদের হেমলক সোসাইটির কথা মাথায় আসে, যেখানে আমরা আমাদের কোয়েলকে প্রথম দেখতে তো বেশি আসে, জায়গা থেকে এখানে কৌশানী কি বলবে, এই যে মুখ বদল, অন্য গল্প তো অবশ্যই, কিন্তু এই যে মুখ বদল, এই বিষয়টাকে কি বলবে?
হ্যাঁ, দুটোর মধ্যে একটা মুখ এক রয়ে গেল, একটা মুখ বদল হলো। সেটার কিন্তু হিন্ট আমরা কোথাও একটা হেমলকের লাস্ট সিনে দিয়েছিলাম, যে যেখানে আনন্দকর সাহেবকে গাড়িতে চড়িয়ে সেকেন্ড হুগলি ব্রিজে চলে যায়। তার মানে আনন্দকরের জীবনটা, তার নতুন অ্যাডভেঞ্চারটা হবে এর পরবর্তী এপিসোড। সো সেই এপিসোড আমরা দেখবো কিলবিল সোসাইটি।
এত সুন্দর এনভায়রনমেন্ট, আর এখানে যেখানে এসেছি সেটা একটা সেন্ট্রাল অ্যাট্রাকশন, সেই সঙ্গে সৃজিত মুখার্জি, তুমি আর মিউজিক, কেমন লাগছে?
এই অভিনব ভেনিউটা হচ্ছে হাওড়া টিকিয়াপাড়াতে বেলিলিয়াস পার্কের ভেতরে, ভারতবর্ষের হাইয়েস্ট ওয়াচ টাওয়ার। তো সেইখানে এইভাবে একটা অডিও লঞ্চের ভাবনা ডেফিনেটলি ভীষণ অভিনব একটা ভাবনা। So I am really feeling excited. আর রূপম আর আমার প্রথমবার একটা ডুয়েট সং রিলিজ হচ্ছে, এটা এখনো কিন্তু মিডিয়াতে কোথাও সেইভাবে ফ্ল্যাশ করা হয়নি, কিন্তু এটা আজকে এই সিক্রেটটা রিভিলড হবে। So I am very very excited about it.
Bangla ফিল্মের রদবদল, আর যার হাত ধরে এই রদবদল হয়েছিল তিনি অবশ্যই সৃজিত মুখোপাধ্যায়। তিনি এক কথায় বাংলা সিনেমাকে ঠিক কোন মাত্রায় নিয়ে যাওয়া যায় গল্পর মাধ্যমে সেইটা আমাদের বুঝিয়েছিলেন আজ থেকে বছর 13 আগে। সেই সিনেমার নাম ছিল হেমলক সোসাইটি। মানুষকে আর একটু নতুন করে বুঝতে শেখানো, জীবনের মূল্যবোধ শেখানো, সর্বোপরি জীবন ঠিক কতটা মূল্যবান সেটা আরো নতুন করে মানুষের কাছে তুলে ধরা, এই সব কিছুই কিন্তু তিনি শিখিয়েছিলেন, তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। আর এত বছর পর প্রত্যেকটি দর্শকের সেই অধীর আগ্রহে অপেক্ষার অবসান আসতে চলেছে হেমলক সোসাইটির সিকুয়েল কিলবিল সোসাইটি। আর সেখানেই মিউজিক লঞ্চ হয়ে গেল। উপস্থিত ছিলেন তারকা তো বটেই, মহাতারকারাও, সৃজিত মুখোপাধ্যায় থেকে anupam roy পর্যন্ত, সিধু থেকে কৌশানী মুখোপাধ্যায়, সবাই মিলে কেমন জমজমাট অনুষ্ঠান, একদম নাচে গানে ভরপুর। আর একই সঙ্গে আগামীতে এই ফিল্ম রিলিজ হতে চলেছে, সেই দিকে সকলের নজর থাকবে। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে দীপান্বিতা ব্যানার্জির রিপোর্ট, Oneindia Bangla.